নীলের ঘরে দিয়ে বাতিস, জল খাও গো পুত্রবতী। গোটা এপ্রিল মাস জুড়ে রয়েছে বাঙালির একাধিক পুজো পার্বণ, যার মধ্যে অন্যতম হল নীলষষ্ঠী বা নীল পুজো। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব 2025 সালে নীল ষষ্ঠী কবে পড়েছে, এই পুজোর উপকরণ কি, উপোস করার নিয়ম কি কি আছে, নীলের বাতি জ্বালানোর সঠিক সময় এবং নীল ষষ্ঠীর ব্রতকথা। নমস্কার, GOLPOSOLPO BY MOUSUMI চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। নীল ষষ্ঠীতে মূলত সন্তানের কামনায় উপবাস করে থাকেন মহিলারা। তবে শুধু বিবাহিত মহিলারা নয়, অবিবাহিত মহিলা এবং অনেক পুরুষও এই ব্রত পালন করে নিষ্ঠা করে। গোটা এপ্রিল মাস জুড়ে রয়েছে বাঙালির একাধিক পুজো পার্বণ, যার মধ্যে অন্যতম নীল ষষ্ঠী বা নীল পুজো। এই দিন মহিলারা মূলত সন্তানের মঙ্গল কামনায় ব্রত করেন। মহাদেবের মন্দিরগুলোতে ভিড় জমান ভক্তেরা। সাধারণত চৈত্র মাসের সংক্রান্তির আগে অর্থাৎ চড়ক উৎসবের আগের দিন নীল পুজো পালিত হয়। এই বছর 13ই এপ্রিল 2025 অর্থাৎ 30শে চৈত্র 1431 সালে পড়েছে নীল পুজো। নীল পুজো ব্রত পালনের জন্য কিছু উপকরণ প্রয়োজন হয়, যেমন গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি, বেলপাতা, গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, কলা, বেল, বেলের কাঁটা, আকন্দ ফুলের মালা বা নীল ফুলের মালা। এই ব্রত পালনের কিছু নিয়ম। নীলষষ্ঠীর দিন সারা দিন উপোস করে সন্ধেবেলা শিবের মাথায় জল ঢালতে হয়। এরপর শিবের মাথায় বেলপাতা, ফুল ও একটি বেল ফল ছুঁয়ে রাখতে হয়। এরপর অপরাজিতা মালা বা আকন্দের মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি বা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করতে হয়। মনে রাখা জরুরি, উপোস ভাঙার পরও এদিন ফল, সাবু ইত্যাদি ছাড়া ময়দার তৈরি খাবারই খেতে হয়। এমনকি সন্ধক লবণ দিয়ে খাবার খেতে হয়। মনে করা হয় ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব।
নীল ষষ্ঠীতে মূলত সন্তানের কামনায় উপবাস করে থাকেন মহিলারা। তবে শুধু বিবাহিত মহিলা নয়, অবিবাহিত মহিলা এবং অনেক পুরুষও এই ব্রত পালন করেন নিষ্ঠা করে। তারকেশ্বর থেকে শুরু করে পশ্চিমবাংলার একাধিক স্থানে কাঁধে বাঁক নিয়ে শিবের মাথায় জল ঢালতে হাজির হন শিব ভক্তরা। কেন নীলষষ্ঠীর ব্রত পালন করা হয়? তার কারণ, শিবের অপর নাম নীলকণ্ঠ বা নীল। অনেকে মনে করেন শিবের সঙ্গে নীল চণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংঘটিত হয় এই দিনে। শোনা যায়, দক্ষযজ্ঞের দেহত্যাগের পর সতী পুনরায় নীলধ্বজ রাজার বিল্লবনে আবির্ভূত হন। এরপর রাজা তাকে নিজের মেয়ের মতন করে বড় করে শিবের সঙ্গে ফের বিয়ে দেন। বাসর ঘরে মক্ষিপা রূপে ধরে মৃত্যুবরণ করেন তিনি। তা দেখে শোকে রাজা রানীও প্রাণ বিসর্জন দেন। তাই অনেকে মনে করেন শিব ও নীলাবতীর বিবাহের স্মারক হল নীল পুজো। নীলষষ্ঠীর সঙ্গে জড়িয়ে আছে আরও একটি লোককথা। পুরাকালে এক বামুন আর বামনি ছিলেন, যারা অতি ভক্তি ভরে নানা ব্রত পালন করলেও তাদের সন্তান বেশি দিন বাঁচত না। এরকম ভাবে দিন কাটানোর সময় একদিন কাশীর গঙ্গা ঘাটের উপর বসে দুঃখে দুজনেই কাঁদছিলেন তারা। এই দেখে মা ষষ্ঠী বুড়ি বামনির বেশ ধরে এসে তাদের জিজ্ঞাসা করেন, তোরা কাঁদছিস কেন? বামনি তার দুঃখের কথা জানালে মা ষষ্ঠী প্রশ্ন করেন, তোরা কি নীল ষষ্ঠী করেছিস? বামনি উত্তর দেয়, সে কি মা, কই ও ব্রত তো আমরা জানি না। তখন মা তাদের বলেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পুজো করবে। তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধে নাগাদ নীলবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবে জল খাবে। ওই দিনকে ষষ্ঠীর দিন বলা হয়।
যারা নীল ষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মরে না। এ কথা বলেই বামনি বেশে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে যায়। এরপর বামন ও বামনি ভক্তি ভরে নীলষষ্ঠীর পুজো করেন। এরপর থেকে তাদের ছেলে মেয়ের কোনোদিন অঘটন ঘটেনি, তারা সুস্থভাবে বেঁচে থাকে। এভাবেই শুরু হয় নীল ষষ্ঠী পুজো। চলুন এবার জেনে নেওয়া যাক নীল ষষ্ঠীর বাতি প্রজ্বলিত করার সঠিক সময়। নীলের বাতি প্রজ্বলন করার শুভ সময় হল সন্ধে 6টা 58 মিনিট থেকে রাত্রি 7টা 51 মিনিটের মধ্যে। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, অবশ্যই করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। খুব শীঘ্রই দেখা হবে এই ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।